Hello everyone, welcome back to my channel. আমি হলাম সুনিতা। নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে হলো বুধবার একত্রিশে জানুয়ারি। নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। এখন যাচ্ছি ঘুরতে। আজকে রাত্রে যাবো একটা বার্থডে পার্টিতে, সেখানেও তোমাদেরকে নিয়ে যাবো। চলো আজ ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত।
দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি। আর যেহেতু শীতকাল, সোয়েটার তো পরতেই হবে, আর একটা কুর্তি পরে নিয়েছি। চলো এবারে যাওয়া যাক, বেশি দেরি না করে। এখন বাজে প্রায় চারটে মতো, এখনই আমরা বেরোচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে এখানে আমি কি দেখাচ্ছিলাম সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ দেখো রাস্তাতে চলে এসেছি। এবারে আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, টোটো আসলে টোটোতে আমরা উঠবো। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা টোটো পেয়ে গেছিলাম। টোটোতে দেখো প্রায় উঠে, এবারে উঠে পড়বো। টোটোতে উঠে পড়েছি। চলো একেবারে টোটো থেকে নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা টোটো থেকে নেমে পড়েছি। এবারে আমরা উঠবো অটোতে, আর এখান থেকেই যাব সোজা যেখানে আমরা যাচ্ছি পার্কে। আর হ্যাঁ, আমার এই ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখো আমরা পার্কে চলে এসেছি। এবারে পার্কের ভেতরে যাওয়ার জন্য আমরা টিকিট কেটে নেব। চলো টিকিট কেটে নিই, তারপরে ভেতরে ঢুকবো। টিকিট আমাদের কাটা হয়ে গেছে, চলো এবারে ভেতরে যাওয়া যাক। এলাকাটা ছিল পুরো শান্তিপূর্ণ এলাকা, যেখানে খুব কমই আওয়াজ পাওয়া যাচ্ছিল আর আস্তে আস্তে মিউজিক চলছিল। বেশ জায়গাটা ভালো লাগছিল। আর দেখো ওখানে একটা বুদ্ধদেব রয়েছে, চলো সামনের দিকে একটু দেখায় আর আমরাও দেখি।
আর হ্যাঁ, আমার তো সবথেকে বেশি ভালো লেগেছে এই এই জায়গাটা, গাছগুলো কত সুন্দর লাগছে তাই না? তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আর একটা বুদ্ধদেব বসে রয়েছে। চলো এবারে এখান থেকে পুরো এরিয়াটা তোমাদেরকে একটু দেখায়। প্রচুর বড় জায়গাটা, আর সামনে যে চূড়াটা রয়েছে ওর ভেতরে আমরা ঢুকিনি, বাইরে পার্কটাতেই ঘুরছিলাম। ওর ভেতরে যাওয়ার জন্য আলাদা করে টিকিট কাটতে হয়, সেটা আমরা কাটিনি, আমরা শুধু পার্কটাতেই ঘুরছিলাম।
এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দে হঠাৎ গেলে যাবি চোখের বাইরে।
এই পার্কে বসে বেশ কয়েকটা রিলসও বানিয়েছিলাম। এরপর সূর্যও ডুবে গেল, প্রায় তখন পৌনে ছটা মতো বাজে। চলো এবারে আমরা বাড়ি যাব, তার জন্য পার্ক থেকে এবার বেরিয়ে পড়ব, কারণ আবার আমরা যাব, একটা দিদির মেয়ের জন্মদিন রয়েছে, সেখানে আমরা যাব। বাইরে থেকে বেরিয়ে চা খাওয়া হয়েছিল, তারপরে আমরা আবার অটোতে চেপে পড়েছি, অটোতে করে যে বাড়ি ফিরছি। আর এই হলো আমাদের বার্থডে গার্ল, এখনও রেডি হয়নি, রেডি হবে। আর এসে দেখছিলাম দিদি এখানে পায়েস বানাচ্ছে, তাই সেখানটা একটু ভিডিও করে নিলাম। এরপর দিদি আমাদের সবার জন্য কফি বানাচ্ছিল, সেই সময় আমি একটু গাজর আর বিনসগুলো কেটে দিচ্ছিলাম। চলো দেখো দিদি আমাদের জন্য কফি বানিয়ে নিয়ে চলে এসেছে। এবার আমরা একটু কফি টাইম কাটাচ্ছিলাম। তারপরে কফি খাওয়ার পরে দিদি এখানে পেঁয়াজ কাটতে বসে পড়েছে।
আমি বুঝেছি ক্ষতি
আর এখানে আমাদের চিকেন পকোড়া ভাজা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই তো একবার ভাজা হয়েও গেছে। যেহেতু এটা ঘরোয়াভাবে অনুষ্ঠান হয়েছিল সেই জন্য ছোট করে একটু জন্মদিনের জন্য ওখানে সাজানো হয়েছিল, কেক কাটবে সেই জন্য। আর এবারে এখানে একটু পায়েস খাইয়ে দিচ্ছে বার্থডে গার্লকে, এরপরে কেক কাটা হবে।
কেক কাটা হয়ে গেছে, এরপর তোমরা বার্থডে গার্লের ফুল লুকটা একবার দেখে নাও, আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, খেতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে কেক খাওয়ার সময় আর কোনো ভিডিও করা হয়নি। তখন চিপস আর পকোড়া খাচ্ছিলাম, তখন একটু ভিডিও করে নিলাম। এরপর এসে গেল গিফট আনবক্সিংয়ের পালা। চলো কী কী গিফট পেয়েছে সেগুলো একবার দেখে নিই। চলো তোমরা গিফটগুলো দেখতে থাকো। আর এরপরে হঠাৎ করে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই আর কোনো খাওয়ার ভিডিও আরে করতে পারিনি। বেশ রাত্রে খাওয়া দাওয়াটা বেশ জমজমাটি হয়েছিল। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের আবারও নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে জানাই টাটা।